হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি লিয়ে চলে আসলো আপনাদের জন্য চাউলের বড়া। এই জায়গাতে আমি লিয়ে লিছি ভাতের চাউল, আর এই চাউল কিন্তু আমি 20 মিনিট আগে ভিজা থুসনু। আর এই চাউল কিন্তু আমি 2-3 বার করে ধুয়ে লিছি। এখন পাটাত লিয়ে লিচ্ছি কাঁচামরিচ, আদা রসুন আর তেজপাতা। এখন বাটা লিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ কাটাও দিবার পারবেন, আবার আদা রসুন বাটাও দিবার পারবেন, কিন্তু সবকিছু একদম মিহি করে বাটা লিয়া দিলে কিন্তু একটু স্বাদ অন্যরকম লাগে। তো মরিচ, আদা রসুন সবকিছু বাটা শেষ, তুলে লিছি। আর এখন লিয়া লিচ্ছি চাউল। চাউল এখন বাটা লিচ্ছি। আর বাইরে সেই সকাল থেকে পানি ধরিছে, হাইরে পানি হচ্ছে, এই পানি থামার আর নামগন্ধ নেই, সেই জন্য বাইরে বের হবারও পারছি না। এই যে দেখা পাচ্ছেন কিরকম কাদো হয়ে গেছে। এগুলা কাদত খালি বের হওয়া মানে পিছলা পড়া যাওয়া ছাড়া আর কিছুই লয়। এই যে দেখা পাচ্ছেন সবরির গাছ, আর এই বর্ষার সময় আসলে সবরিত কিন্তু পোকা লাগে। এবার আরো এমনই বর্ষা ধরিছে, মনে হয় না সবরি খাওয়াবার মো পাতায় ব্যান বসে খাওয়া লাগে। যাই হোক, বাড়িতে আসা দেখি সবগুলা চাউল পিষা লওয়া হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি হালকা মোটা করে কাটা লওয়া পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছে মিচুগুনি গোয়ামুড়ি। যে কোনো বড়াতে কিন্তু গোয়ামুড়ি দেওয়াই লাগে, আর এই গোয়ামুড়ি দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে। দিয়ে দিন স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু তেল। এখন হাত দিয়ে ভালো করে এই আটার সাথে সবগুলা মেখা নেবো। আর অনেকক্ষণ ধরেই কিন্তু সময় লিয়ে মাখা লাগবে। এই দেখেন আটা মাখা হয়ে গেছে। এখন চলে আসলো চুলাত, আর চুলাত একটা তাওয়া তুলে দিছি। তাওয়া যখন গরম হয়ে যাচ্ছে তখন আমি দিয়ে দিন তেল। আর তেল গরম হয়ে আসলে হাতত একটু আটা লিয়া ভালো করে গোল গোল করে একটু চ্যাপটা করে তেল ছেড়ে দিচ্ছি। তারপরে বড়া যখন একদিকে হয়ে যাচ্ছে তখন আবার একটা একটা করে সবগুলা বড়া আমি উল্টা দিচ্ছি খুন্তা দিয়ে। যখন সবগুলা বড়া একটা একটা করে উল্টা দেওয়া হয়ে যাবে তখন আর একদিকে যখন হয়ে আসবে বড়া তখন আবারও উল্টা পাল্টা লিয়ে ভাজা লিয়ে নেমে নিচ্ছি। আর আবারও বড়া ছেড়ে দিচ্ছি তেলত। প্রথমবারের মতো যেরকম চ্যাপটা চ্যাপটা করেছিল এবার কিন্তু সেরকম করছি না, এবার গুটি গুটি করে ছেড়ে দিচ্ছি, কারণ আমার কাছে চ্যাপটা বড়ার থেকে এরকম গুটি গুটি বড়াই ভালো লাগে। এগুলা বড়া যখন আবার একদিকে হয়ে যাচ্ছে তখন আবার কিন্তু একটা একটা করে সবগুলা বড়া উল্টা দিচ্ছি। আর তারপরে বড়া আবারও একটু উল্টা পাল্টা ভাজা নেবো। প্রথমবার যেরকম লাল লাল করে নেমে লিছি তার থেকে এটা একটু কড়া করে নেমে নিবো। এই হচ্ছে চাউলের বড়া। আর এই চাউলের বড়া কিন্তু গরম গরম খেতে অনেক ভালো লাগে, মরমর মরমর করে। তবে পরের দিন এই বড়া কিন্তু অনেক শক্ত হয়ে যায়, আর এই শক্ত বড়া খেতে কিন্তু আলাদা একটা মজা লাগে। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লাগা থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।